দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি ভাইয়া?
জি আছি। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম,
শহীদুল ভাই। দেশের বাড়ি কোথায় ভাইয়া?
দেশের বাইরে আপনার মাগুরা।
মাগুরাতে। আচ্ছা, তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে আজকে ভাইয়া?
আজকে পেঁয়াজের বাজার বিক্রি করছে আমরা নিচে উনসত্তর, উপরে বাহাত্তর,
নিচে উনসত্তর আর সর্বোচ্চ বাহাত্তর টাকা।
সর্বোচ্চ বাহাত্তর টাকা।
সর্বোচ্চ বাহাত্তর টাকা। আমদানি কেমন আজকে?
আমদানি আপনার মনে করেন যে তিন চার দিন আগের থেকে আজ দুদিন একটু বেশি আমদানি।
দুই দিন একটু বেশি আমদানি, এর কারণে দাম কি দুই এক টাকা কমছে?
জি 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 দাম একটু কমছে, দুই তিন দিন আগের থেকে দাম একটু কমছে।
দাম একটু কমছে। আচ্ছা, আপনাদের এখানে আছে কোথার পেঁয়াজ এগুলা?
জি আমাদের আছে এটা হলে পাবনা।
এটা হচ্ছে পাবনার পেঁয়াজ।
জি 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 পাবনা এটা বিক্রি করছে বাহাত্তর টাকা।
এগুলা পাবনা আজকে কত করে? এইটা দিচ্ছেন আজকে বাহাত্তর টাকা করে আজকের বাজারে এগুলো বাহাত্তর টাকা পাবনারটা।
হ্যাঁ বাহাত্তর টাকা।
আচ্ছা, আর এর চেয়েও কি ভালো আছে?
জি এটাই সবচেয়ে ভালো। আর ওইটা আপনার হলো গিয়ে ফরিদপুর মধুখালী।
এইটা হচ্ছে ফরিদপুর মধুখালীর।
হুম
এইটা কত?
ওই কোনাটা পাবনা, ওইটা বিক্রি করছে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি ছেষট্টি।
এইটা কত করে?
ওইটা মাল একটু নর্মাল, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি টাকা করে। এটা মাল নর্মাল একটু একটু
এটা নর্মাল নর্মাল ওইটা বাজার না, ওইটা মনে করেন নর্মাল মাল, নর্মাল দাম।
আচ্ছা, এটা একটু নর্মাল টাইপের, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, মানে সাইজ একটু ছোট বড়।
ছোট বড় একটু ফাটা ফুটো আছে মিক্স করা।
আচ্ছা আচ্ছা, আর এইটা কোথার? এইটা
এইটা হলে আপনার ইসির, এইটা হলে ফরিদপুর বোয়ালমারি থানা।
ফরিদপুর বোয়ালমারি থানার হচ্ছে এইটা। আচ্ছা, তো দাম মোটামুটি ভাবে দুই দিন থেকে একটু কমছে, কারণ হচ্ছে আপনার আমদানির পরিমাণ বেশি।
আমদানি একটু হাট বাজারে একটু বেশি হয়েছে, এবং আপনার আমাদের এইখানেও শ্যামবাজারে একটু আমদানি বেশি হয়েছে, বুঝছেন?
হুম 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 তো দাম কেমন থাকতে পারে সামনে ভাইয়া?
এই কারণে দামটা একটু কমছে। সামনে এর থেকে বেশি একটা কমবে না, হয়তো এইরকম, হয়তো আমদানি হবে দুই টাকা কমবে, আবার আমদানি কম হবে দুই টাকা বাড়বেই।
হুম হুম
তাছাড়া এবার বেশি একটা কমবে না। এখন একমাত্র যদি ইন্ডিয়ার থেকে বেশি আসে তাহলে কমবে, তাছাড়া আর কমবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই পেঁয়াজগুলো ফরিদপুর পাংশার পেঁয়াজ কি আসিল আজকে?
আহ পাংশা আজকে ছিল না, পাংশা দুদিন আগে ছিল।
দুই দিন আগে ছিল। আচ্ছা আচ্ছা, সবচেয়ে হ্যাঁ সবচেয়ে বেশি চলে কোনটা?
জি জি পাংশা মালের সবচেয়ে ভালো এবার, সবচেয়ে বেশি আপনার পাংশা মালটা ভালো বেশি। মাল সব জায়গারই কম বেশি আসে, সব জায়গার মালই বেচা কিনা, কিন্তু পাংশা মালের সবচেয়ে ভালো এবার।
হুম, এইবারে মানে গত চার পাঁচ বছর আগের থেকে নাকি এবছর ফলন ভালো হয়েছে,
হম এবার ফলনও ভালো, মালের কোয়ালিটিও ভালো সবচাইতে।
কোয়ালিটি ভালো।
জি
আচ্ছা, আর এই পিছে দেখতেছি রসুন আছে, রসুন কত করে?
রসুন এটা ইন্ডিয়ান ফাইভ স্টার, এটা বিক্রি করছে আপনার একশো আটত্রিশ চল্লিশ।
একশো আটত্রিশ থেকে চল্লিশ ইন্ডিয়ানটা।
জি জি
ইন্ডিয়ানটা সে দেশিটা ভালো না?
দেশিটা তো অনেক ভালো, নাটোরের মাল অনেক ভালো না, নাটোরের মাল তো অনেক ভালো।
হুম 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 নাটোরটা নাই?
নাটোর আছে ওটা একশো আশি টাকা মোটা ভোট।
আচ্ছা, একশো আশি টাকা হচ্ছে ওইটা না?
হুম,
ওইটা। আচ্ছা, তো এখন ব্যাপারী ভাইদের কি অবস্থা
ব্যাপারী ভাইরও তো এবার তো মনে করেন তো প্রত্যেক জেলার ব্যাপারী এবার ক্ষতিগ্রস্ত, মানে লস খাইতে খাইতে ব্যাপারী এবার শেষ হয়ে গেছে।
এইবার? মানে আমরা যেটা জানলাম কিছুদিন আগ থেকেই যে হাটের বাজারগুলোতে দাম অনেকটা বেশি ভাইয়া, কিন্তু
হাটের বাজার অনেক বেশি, কিন্তু মুকামের সাথে হাটের কোনো মিল নাই, বুঝছেন?
হুম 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 মানে
মুকামের সাথে হাটের বাজারে কোনো মিল নাই,
মানে তারা যে দামে পাইকারি ব্যাপারী ভাইরা কিনে, কিন্তু আপনাদের আরো দেশের টাকা কিছু কম পায়।
টাকা কম পায়। দেখা যাচ্ছে যে হয়তো আপনার একটা মাল, এই যে এই মালটা মনে করেন যে আপনার চুয়াত্তর টাকা পড়তা, কিন্তু আমরা আজকে বিক্রি করলাম বাহাত্তর, তা তো দুই টাকা লস।
হুম, ব্যাপারী ভাইদের দুই টাকা লস।
জি, ওই একটা মাল ওইটা মনে করেন যে আপনার বাহাত্তর তিয়াত্তর পড়তা, কিন্তু বিক্রি করলাম সত্তর সত্তর টাকা।
হুম হুম হুম
প্রত্যেক মালে মনে করেন দুই টাকা তিন টাকা লস।
এটা তো ব্যাপারী ভাইদের লস হয়, আপনাদের তো মানে সমস্যা হয় না
আমাদের তো সমস্যা হয় না, আমাদের মনে করেন বাকি গেলে পরে কাস্টমার তো ঠিক মতো টাকা দিতে চায় না, আমাদের থেকে ব্যাপারে বেশি লস, ব্যাপারী ধরেই তো আমরা আড়তদার, বুঝছেন?
আপনাদের তো। হুম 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 তা তো অবশ্যই।
তাদের ধরেই তো আমাদের চলা লাগে,
হুম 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 ব্যাপারী ভাইরা মানে একদম মানে হাল ছাড়তে পারতেছে না, কারণ এই ব্যবসা করতেছে।
বুঝছেন? এই ব্যবসা শেখছে, এই ব্যবসা এখন এইটা ছাড়া তো সে কি করবে বলেন? যারা পেঁয়াজের ব্যবসা করে তারা এই ব্যবসায় শেখছে, এইটা এইটা থুয়ে তো অন্য কিছু করতে পারবে না, চাকরিও করতে পারবে না, অন্য কোনো ব্যবসা তো করতে পারবে না।
হুম হুম হুম
অন্য ব্যবসা তো সে যদি না জানে, যে জানে সে করতে পারবে, আর যে জানে না সে তো আর করতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ হুম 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 বাপ দাদার আমল থেকে করে আসছে এই ব্যবসা।
বুঝছেন? এখন মনে করেন লস গেলেও এইটাই তার করতে হবে, সে করে মনে করে যে না হয়তো এইটি কিনে হয়তো লাভ হবে, লাভের আশা তো সবাই করে, কিন্তু দেখা যাচ্ছে যে লাভ তো পায় না, কিনলে দেখা যাচ্ছে লস।
হুম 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 কৃষক ভাইরা কি গত বছর সে বছর কিছু টাকা পাইছে?
না কৃষক এবার আলহামদুলিল্লাহ, কৃষক আল্লাহ পাক তাদের যথেষ্ট পরিমাণ, এবার কৃষক
হুম
আল্লাহর রহমতে অনেক লাভবান, আল্লাহ পাক তাদেরকে এবার আল্লাহ রহমত করছে।
হুম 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 তো বাজারে কেমন দাম থাকলে মানে ক্রেতাদের জন্য ভালো এবং কৃষকের জন্য ভালো, ব্যাপারী ভাইদের জন্য ভালো?
কৃষকের জন্য মনে করেন যে এখন আহ সবাই সবারই চলতে হবে, কৃষকেরও চলতে হবে, ব্যাপারীরও, তারপর আপনার সাধারণ পাবলিক সবাইকে চলতে হবে। কিন্তু আসলেও সবকিছুরই তো দাম বেশি, বুঝছেন?
হুম হুম হুম
কৃষকও তো মনে করেন যে এক কেজি দানা কেনে প্রায় সতেরো আঠারো হাজার টাকা, যে সার কেনে তার থেকে এবার ডবল, তারপরে আপনার কিষানের দাম বেশি, ঔষধের দাম বেশি, বুঝছেন?
হুম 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 হুম
এই জন্য মনে করেন এবার সবকিছুরই তো দাম বেশি,
হুম হুম
মানে কম তো কোনো কিছু না।
আসলে আমরা এইটা জানি না যে কৃষক ভাইদের কি পরিমাণ খরচ, এইটা কিন্তু আমরা জানি না।
কৃষকের তো খরচ আছে, এদের তো প্রচুর খরচ, বুঝছেন?
আমরা সকলেই বলি যে দাম বেশি দাম বেশি, তাই না?
দাম বেশি,
কিন্তু আসলে তাদের কিন্তু কৃষক ভাইদের অনেক খরচ, জিনিসপত্রের অনেক দাম।
অনেক খরচ আছে, বুঝছেন? এখন একমাত্র যারা কৃষিকাজ করছে এখন তারাই জানে যে একটা এক শতক পেঁয়াজ জন্মাইতে কয় টাকা খরচ হয়,
হুম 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 হুম
বুঝছেন? এটা তো মনে করেন যে কৃষক সেই কিন্তু জানে।
হুম হুম তা তো অবশ্যই।
এখন আমি আপনি তো আর বলবো না, আমি আমরাও কিন্তু পেঁয়াজের ক্ষেত করি দেশ গ্রামে, আমরাও মানে বুঝি।
কিছু হ্যাঁ, আপনি যেটা বুঝবেন সেটা আবার আমরা বুঝবো না।
না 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 না, আসলে অনেক খরচ পড়ে, বুঝছেন?
তা তো অবশ্যই। আসলে হ্যাঁ হ্যাঁ, নিত্য পণ্য অনেক বেশি, হ্যাঁ এই জন্যই তো মোটামুটি ভাবে যে দাম আছে এইভাবে থাকলেও কৃষকের মোটামুটি ভালো।
আর দ্রব্য জিনিস সবকিছুই তো দাম বেশি ভাই। জি জি জি, এরকম থাকলে পারে তো আলহামদুলিল্লাহ। এখন সামনের বছর কি হবে বলা যায় না, কাঁচা মাল ঈদের পরে ভালো হইতে পারে, খারাপ হইতে পারে, বলা যায় না।
হুম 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 হুম
আর আমাদের তো মনে করেন যে ইন্ডিয়ার উপর নির্ভর, ইন্ডিয়ান যদি ঢোকে তাহলে আমাদের হয়তো কমবে, আর যদি এটা না আসে তাহলে আর বেশি একটা কমবে না।
হুম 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 এলসি পেঁয়াজ তো আপনাদের শ্যামবাজারে কিছু ঘরে আসছিল,
কিছু করে আসছিল, এইগুলো আপনার পঁচাত্তর ছিয়াত্তর টাকা বেচছে, চুয়াত্তর টাকাও বেচছে,
পঁচাত্তর ছিয়াত্তর টাকা করে বিক্রি করছে, আর কিছু মাঝে দেখলাম আশি টাকা হয়েছে।
আশি টাকাও দাম চাইছে, কিন্তু আশি টাকা বেচা কেনা হয়েছিল না, ওটা রেট দিছিল।
হুম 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 এলসি তো মানে ভালোভাবে দাম পায় না আড়তদাররা, আর লস হয়েছে নাকি?
আহ তবে যারা নিয়ে আসছে এদের মোটামুটি আলহামদুলিল্লাহ দুই বছর লাভই হয়েছে।
লাভ হয়েছে না?
জি জি জি, প্রত্যেকের সত্তর টাকার উপরে পত্তা।
শুরুতে দেখলাম কিছু সত্তর টাকার উপরে।
হুম,
আর আপনার দেখা গেছে যে এলসি পেঁয়াজের চেয়ে যদি আট দশ টাকা কম থাকে আপনার দেশি পেঁয়াজ, তাইলে তো কম চলার কথা না,
যদি আপনার এলসির থেকে দেশি পেঁয়াজের দাম কম থাকে তাহলে এলসি খাবে না, দেশি খাবে।
এলসি খাবে না। হুম হুম হুম
কারণ দেশির একসাথে ইন্ডিয়ানের একসাথে।
হুম হুম মিনিমাম এলসি পেঁয়াজের দাম দশ থেকে পনেরো টাকা কম হইতে হবে।
দশ টাকা যদি কম হয় তাহলে আপনার এলসি খাবে, দেশি ওই সময় কম খাবে।
হুম হুম হুম
আর যদি এলসির থেকে আপনার দেশির দাম কম হয় তাহলে আপনার দেশিটাই বেশি খাবে, এলসিটা কম খাবে।
হুম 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 তো এখন কি সামনে বলা যায় না যে কি হয়, তাই না?
সামনে বলা যাচ্ছে না এখন, আসলে কাঁচামাল আল্লাহ ছাড়া কারো করার ক্ষমতা নেই ভাই।
হুম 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 তো হুম
ওটা আমরা মনে করি যে বাড়বে, নাও বাড়তে পারে, আবার এমন আছে কমতেও পারে,
সঠিক বলা যায় না।
সঠিক বলা যায় না।
আমরা চাই যেন কৃষক ভাইরাও ভালো থাকে, ক্রেতারাও ভালো থাকে, ব্যাপারী ভাইরাও ভালো থাকে।
সবাই সবাই যাতে ভালো থাকে সেই দোয়াই করি, বুঝছেন?
হ্যাঁ তা তো অবশ্যই। তো একটু দাম আর একটু ব্যাপারী ভাইরা যদি হাটের বাজার থেকে যে দামে কেনে ওইটা আড়তে পাইলে কিন্তু তারাও মানে বেশি পরিমাণই করে।
হুম, ব্যাপারীরা যদি একটু পয়সা পায় তাহলে তারাও একটু খুশি, বুঝছেন? এরা তো যে কষ্ট করে মালটা কেনে, ব্যাপারী ভাইরা তো আসলেও আহ কি বলবো, তারা লস খাইতে খাইতে তাদের লস খাওয়ার জায়গা নাই, বুঝছেন?
হুম হুম
তো তাদেরকে একটু সচেতন হইতে হবে যে এখন মনে করি যে সিলেট, আপনার চিটাগাং, এরপরে আপনার ওই কুমিল্লা বা চাঁদপুর বা বিভিন্ন মোকামে যারা মফস্বলে মাল কেনে, তাদের সাথে যদি শ্যামবাজার বা ঢাকার ব্যাপারীরা পাল্লা দিয়ে কেনে, তাদের সাথে তো পারবে না, কারণ তারা আমাদের থেকে দুই টাকা তিন টাকা বেশি দাম বিক্রি করে, আমরা তাদের থেকে দুই টাকা তিন টাকা কম বিক্রি করি।
হুম হুম না না না। হুম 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 হুম
এখন তাদের সাথে পাল্লা করে ব্যাপারী কিনলে তো তারা তো টেকবে না, বুঝছেন?
না না, সেটা তো সম্ভব না।
এই কারণে এবার ব্যাপারী হলে বেশি ক্ষতিগ্রস্ত।
হুম হুম হুম
বুঝছেন?
হুম হুম আচ্ছা, তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, খুব ভালো লাগলো। তো দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান, যে যারা এখন নতুন ব্যবসা শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতেছেন আপনি?
ব্যবসা আসলেও পেঁয়াজের ব্যবসা যারাই করে ভাই, লাভ নাই তো। কে কি করবে বলেন? একজন হয়তো চিন্তা করে যে আমি একটু জমি বিক্রি করব বা লোন উঠে ব্যবসা করব, মানে এই ব্যবসা তো মনে করেন যে ফায়দা নাই।
হুম
আমরা মোকামে কেনে সত্তর টাকা পড়তে আমরা এখানে বিক্রি করি সত্তর টাকা, এরপরে গাড়ি ভাড়া খরচটাই মনে করেন লস,
হুম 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 হুম
বুঝছেন? এই জন্য ব্যাপারী ভাইদেরকে বলি, তারা মোকামে মাল দেবে, তাদের সাথে তো যোগাযোগ করে যেন মাল কেনে। তাদের সাথে যোগাযোগ করে যদি কেনে তাহলে তারা ক্ষতিগ্রস্ত কম হবে।
হুম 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 হুম
আর যদি মনে করে যে না দশজন কেনে তাদের সাথে আমরাও কিনবো, তাহলে তারা ক্ষতিগ্রস্ত আরো বেশি হবে।
হুম মানে নেটওয়ার্ক যোগাযোগটা একটু কম রাখে যারা। হ্যাঁ।
আড়তদারের সাথে যোগাযোগ করতে হবে যে ভাই হাটে বাজার এই, আমি কিনবো কি কিনবো না।
হুম
যদি আড়তদার বলে যে কেনেন তাহলে কিনবে, যদি বলে যে না কিনেন না তাহলে কেনার দরকার নাই, লস খাইতে খাইতে তো শেষ হয়ে যাবে।
হুম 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 আপনারা কি এই যে ব্যাপারী ভাইদের মাধ্যমে কি পেঁয়াজগুলো নিয়ে আসেন এখানে, নাকি গৃহস্থ যারা তাদের?
তারও তো সংসার আছে, ফ্যামিলি আছে, তারও তো চলতে হবে, সবাইকে চলতে হবে। ব্যাপারী ভাইরা আমাদেরকে কিনে দেয়, আমরা বিক্রি করি। আবার কৃষক ভাইরাও আমাদেরকে নিয়ে এসে দেয়, আমরা বিক্রি করি, সমস্যা নাই।
হুম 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 ওইটার দাম তো দুই এক টাকা কম পড়ে যারা গৃহস্থ কৃষক ভাইরা যেটা দেয় আপনাদের।
কৃষকের মাল তো মনে করেন যে চায় না আটানা এক টাকা দুই টাকা কমে বিক্রি করে ফেলি, তারা তো ক্ষেতের মাল।
ও আগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলে যে ভাই আপনি এক টাকা কম আমারটা তাড়াতাড়ি বিক্রি করেন, আমি তাড়াতাড়ি বিক্রি করে চলে যাবো টাকাটা নিয়ে।
ও আচ্ছা, তারাও আসে না মাঝে মাঝে? তারাও তারাও আসে একসাথে।
হুম, তারা আসে, জি জি তারা আসে, সব সময় আসে আল্লাহর রহমতে।
ওই দেখা গেছে আপনার দশ জন বারো জন কৃষকরা একসাথে একটা গাড়ি নিয়ে একসাথে আছে, কারো থাকে বিশ বস্তা, কারো থাকে তিরিশ বস্তা,
একসাথে নিয়ে এক গাড়ি নিয়ে মনে করেন চলে আসে, আর দশ বস্তা বিশ বস্তা এরকম নিয়ে আসে।
এরকমের আসে। আচ্ছা,
আপনার মনে করেন এটা ফরিদপুর অঞ্চলের থেকে বেশি আসে, যেরকম মধুখালী, আপনার বোয়ালমারি থানা, বুঝছেন, এরাই মানে শ্যামবাজার বেশি আসে।
হুম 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 হুম
আর অন্য অন্য মফস্বলের লোকজন কম আসে, আসে তবে তারা একটু কম।
হুম হুম একটু কম আসে।
মধুখালী আর বোয়ালমারি থানা এরাই বেশি আসে, মানে ফরিদপুর জেলায় যারা, এরাই মনে করেন ঢাকা শ্যামবাজার বেশি নিয়ে আসে কৃষক ভাইরা।
হুম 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 একটু বেশি আসে।
জি,
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, খুব ভালো লাগলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে।